তো চলো দেখতে থাকি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে অবশ্যই, আর একটা বার সাবস্ক্রাইব করে দেবে। চলো শুরু করি। তো ক্লিন করা সাবুন শেষ, ঠিক আছে, এটা সাবুনের ডাব্বা, সাবুন শেষ। তো চলো সাবুন নিয়ে আসি। আর এই যে আমার কাজ খারাপ করার জন্য এই একটা মাল চলে এসেছে, আমার কাজ খারাপ করার জন্য এসেছে, কাজ মাজ ছেড়ে দিই। ছুটি আছে বুড়ো, ছুটি।
তো যাই হোক বন্ধুরা, ওরা নিচে কাজ করছিল, আমি একটু সাবুন নেওয়ার জন্য ওদের কাছে এলাম। আর ওরা দেখে আমাকে কিছু একটা বলছে ক্লিন করার ব্যাপারেই, কিন্তু আমি কিছু না বলেই চলে এলাম ওদের কাছ থেকে।
তো বন্ধুরা আমাকে দেখে সাবুন দিয়ে দিয়েছে, চলো ক্লিন করে আগে। মালটা কাজ করছে নিচে, তারপর আবার উপরে কাজ। তো বন্ধুরা এই যে বাইরে অলরেডি ক্লিন করা শেষ, ঠিক আছে, চলো এবার এটার বাড়ি। তো চলো দেখতে থাকি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে অবশ্যই, আর একটা বার সাবস্ক্রাইব করে দেবে। চলো শুরু করি।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমি যেহেতু একটা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, তো আমার জন্য একটু কষ্টকরই হয়েছে, ঠিক আছে, কারণ আমি একা। তোমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো তারা জানো যে একটা ভিডিও শ্যুট করতে কত সময় লাগে। আর আমি একা যে, আমি তারপরে নতুন, ঠিক আছে, যে ক্যামেরা ধরার মতো কেউ নেই, তারপরে অনেক কষ্ট করে শ্যুট করেছি ভিডিওটা। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর একটা করে সাবস্ক্রাইব করে দেবে। ততক্ষণ পুরোনো ভিডিও দেখতে থাকো।